Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
ঈদুল আজহাকে কেন্দ্র করে এবার এক বিশেষ আয়োজন। একই ছাদের নিচে যখন পছন্দের টিভি, ফ্রিজ কিংবা গুগল, এলজি, ডিউ সহ বিখ্যাত ব্র্যান্ডগুলোর ইলেকট্রনিক্স কালেকশন, তবে আর কি কথা। ঠিক তেমনই এক নামি ইলেকট্রনিক্স ব্র্যান্ড সনি র‍্যাংগস এবার হাজির হয়েছে বোয়ালখালীতে র‍্যাংগস ইলেকট্রনিক্স নামে। বৃহস্পতিবার সকালে পৌর সদরের বোয়ালখালী কলেজের সামনে পাইলট স্কুল মার্কেটে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন র‍্যাংগস ইলেকট্রনিক্স লিমিটেডের সিনিয়র জেনারেল ম্যানেজার মোহাম্মদ জানে আলম। বিশেষ অতিথি ছিলেন বোয়ালখালী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ গোলাম সরোয়ার।
আসলে বাংলাদেশে সনি র‍্যাংগস নামে পরিচিত। মানুষ আসলে জানে র‍্যাংগস ইলেকট্রনিক্সকে সনি। আমরা উনিশশো চুরাশি সালে বাংলাদেশে প্রথম সনি এদেশে বাজারজাত করছি। কালক্রমে আস্তে আস্তে এই সনি র‍্যাংগস আজ চল্লিশ বছর অতিক্রম করেছে। আমাদের বাজার সম্প্রসারণের অংশ হিসাবে আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা উপজেলায় আমাদের যেন একটা নিজস্ব শোরুম থাকে অথবা আমাদের একজন এক্সক্লুসিভ পার্টনার থাকে। আমরা কিন্তু ডিলার বলি না, আমরা বলি আমাদের এক্সক্লুসিভ পার্টনার। যেমন আমাদের এখানে উনি হচ্ছে আমাদের এক্সক্লুসিভ পার্টনার। এই পার্টনারের সুখে দুঃখে আমরা আছি। আর ইলেকট্রনিক্স জগতে কেউ যদি চিন্তা করে, টিভির কথা চিন্তা করে, প্রথমে কিন্তু আসবে সনি টেলিভিশনের কথা। আর এই সনি টেলিভিশন আমরা গত একচল্লিশ বছর ধরে বাংলাদেশের বাজারে বাজারজাত করে আসতেছি। তো গতানুগতিক অন্যান্য কোম্পানির চেয়ে আমাদের কোম্পানির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমরা একটা কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চিন্তা করি সবসময়। আমাদের যেটা হলো কোয়ালিটি প্রোডাক্ট। আর যেহেতু ইলেকট্রনিক্স পণ্য, ইলেকট্রনিক্স পণ্য যে কোনো সমস্যা হইতেই পারে, বাট আমরা এনশিওর করি কাস্টমারকে আমাদের শুধু বিক্রি করেই আমাদের দায়িত্ব শেষ করি না, আমরা বিক্রি করার পর একেবারে এই জিনিসটার আফটার সেলস সার্ভিস আমরা নিশ্চিত করি। এটি হচ্ছে আমাদের সবচেয়ে অন্যান্য যে কোনো কোম্পানির চেয়ে আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ। আমাদের স্ট্রেংথ হচ্ছে আমরা সার্ভিসটা প্রোভাইড করি, একটা কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, এবং কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার সাথে সাথে আমরা এটাও চেষ্টা করি যেন ক্রয় ক্ষমতার সাধ্যে থাকে। কাস্টমার যদি একটা এমন একটা প্রাইস আমরা করলাম যেটা কাস্টমারের ক্রয় সাধ্যের নাই, তাহলেও কিন্তু হলো না। সেটা আমরা এনশিওর করি যেন আমাদের ক্রেতা একটা স্বাচ্ছন্দ্য বোধ করে আমাদের এখানে এসে একটা পণ্য যেন।
চট্টগ্রাম জেলার মধ্যে সবচেয়ে কাছের স্টেশন এবং কাছের ইয়ে হলো বোয়ালখালী। বোয়ালখালী কিন্তু অনেক অবহেলিত, এইটাকে আপনারা সকলে মিলে একটা ভালো অবস্থানে নিয়ে যাবেন, এই আশাবাদ আমার আমি ব্যক্ত করি।
অবহেলিত অবশ্যই। আমাদেরকে সবসময় সাপোর্ট দিবেন এটাই।
এবং আমরা চাই, আমরা যারা আপনাদের এই এইখানে ওই সেবার কাজে নিয়োজিত আছি, আমরা চাই উপজেলাটা আরো উত্তরোত্তর সাফল্য কামনা।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আজিজুল হক চেয়ারম্যান, র‍্যাংগস ইলেকট্রনিক্স লিমিটেডের national sales manager Mohammad Salauddin Chowdhury, B N P নেতা আজগর, জাকের হোসেন, হাশেম এবং সিটি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে মোহাম্মদ মোর্শেদ, সাজ্জাদ ও ইয়াসিন আরাফাত।
সম্মানিত
বোয়ালখালীবাসী, আপনারা আমার পনেরো বছরের অভিজ্ঞতা সনি র্যাঙ্কসের, পনেরো বছর আগে থেকে আমি পটিয়া ইলেকট্রনিক্স থেকে আমি সনি র‍্যাংগস ব্যবহার করেছি। এই অভিজ্ঞতা থেকে আমি মনে করি বোয়ালখালীবাসীকে কাজে লাগাতে হবে। সনি র‍্যাংগস খুবই অত্যন্ত ভালো পণ্য এবং
র‍্যাংগস ইলেকট্রনিক্স মূলত একটি আধুনিক ইলেকট্রনিক্স শোরুম, যেখানে রয়েছে টিভি, ফ্রিজ সহ বিশ্বখ্যাত ব্র্যান্ড সনি এর বিভিন্ন পণ্যের সমৃদ্ধ কালেকশন।
বোয়ালখালী সর্বপ্রথম র‍্যাংগস ইলেকট্রনিক্সের শোরুমটা আমরাই প্রথম বোয়ালখালীতে এনেছি। হ্যাঁ, র‍্যাংগস ইলেকট্রনিক্সে অনেকগুলো ব্র্যান্ড আছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেগুলো দিয়ে আমরা আমাদের বোয়ালখালীর মানুষকে সেবা দিতে যাচ্ছি। বোয়ালখালীর মানুষ যাতে নতুন টেকনোলজির সাথে, নতুন প্রোডাক্টের সাথে পরিচিত হতে পারে, সেজন্য র‍্যাংগস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা এই শোরুমটা দিয়েছি। এই শোরুমে বিভিন্ন প্রোডাক্ট পায়।
সনির পণ্যটা কাস্টমারকে দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য চাঁদ রাতের আজ পর্যন্ত আমরা কোম্পানির পক্ষ থেকে সবার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো প্রত্যেকটা প্রোডাক্টে। এটা বাঁশখালী বোয়ালখালীবাসীর জন্য আমরা উপহার দিচ্ছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্ট।
উদ্বোধন উপলক্ষে শোরুম জুড়ে সপ্তাহব্যাপী রয়েছে বিশেষ দশ পার্সেন্ট ছাড়, যা নিঃসন্দেহে ঈদের আনন্দকে আরও বাড়িয়ে দেবে।
আমরা আজকে সনি র্যাঙ্কসের শোরুম উদ্বোধন উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট, সাথে ক্যাশ কার্ড উপহার স্বরূপ আজকের দিনের জন্য আমরা ওই কিনে প্রাইজের মধ্যে আমরা ছেড়ে দিতে পারবো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.